নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে ইনস্ট্যান্ট চিতই পিঠে বানিয়ে দেখাবো এবং সেটাও আমি বানিয়েছি ছাঁচ ছাড়া কড়াইতে, যাতে করে আমার মতন যারা বাইরে থাকেন, যারা ছাঁচ পান না, তারাও খুব সহজভাবে কম সময়ে এই চিতই পিঠে যখনই খেতে ইচ্ছে করবে তখনই বানিয়ে নিতে পারবেন। আর এই ইনস্ট্যান্ট চিতই পিঠেগুলো কিন্তু ভীষণ নরম তুলতুলেভাবে তৈরি করে নেওয়া যায় অল্প সময়ে। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। চিতই পিঠে বানাবার জন্য প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি। আপনাদের কাছে মোটা বা পাতলা যে সুজি থাকবে আপনারা কিন্তু এর জন্য সেটাই ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপেই 1/3 কাপ পরিমাণে ময়দা। আটার পরিবর্তে কিন্তু ময়দাই এর মধ্যে দিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদ বাড়ে, তাই ব্যবহার করেছি, তবে যদি কারোর অপছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু দেবেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। এখন একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আগে একটু মিশিয়ে নিয়ে এবারে রুম টেম্পারেচারে রাখা জল অল্প অল্প করে দিয়ে এর একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো লাম্পস না হয়। আর যেহেতু এক এক ধরনের সুজিতে এক এক রকমভাবে জল অ্যাবজর্ব করে, তাই কিন্তু আমি এখানে জলের পরিমাণটা বলিনি। এখন দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার 1-2 মিনিট খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য এভাবেই রেখে দেব সেট হওয়ার জন্য। আর ওদিকে যতক্ষণে ব্যাটারটা রেডি হচ্ছে ততক্ষণে চিতই পিঠেগুলো দুধে ভেজাবার জন্য দুধটা রেডি করব। তাই একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে 1 লিটার কাউ মিল্ক আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফুল ফ্যাট দুধ দিয়েও করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে নেড়ে চেড়ে এখন দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আমি যেহেতু এখানে কাঁচা দুধ ব্যবহার করেছি, তাই কিন্তু প্রথমটা ক্রমাগত নাড়াচাড়া করতে করতেই দুধটাকে ফুটিয়ে নিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে গিয়ে দুধটা পুড়ে যেতে পারে, তাহলে পিঠেটা ভালো লাগবে না। এদিকে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে 4টে ছোট এলাচের মুখ ফাটিয়ে দিয়ে একটা বাটির মধ্যে এক হাতা মতো গরম দুধ তুলে নিলাম। এবার এই বাটির দুধের মধ্যেই আমি 1 চামচ মতন খেজুরের গুড় দিয়ে দিলাম। চিতই পিঠেটা আমি গুড় দিয়ে তৈরি করব, তাই সেই গুড়ের থেকেই 1 চামচ মতন দিয়ে দিচ্ছি। অনেক সময় কিন্তু খেজুরের গুড় দুধে দিলে দুধ ফেটে যায়, তাই এভাবে গরম দুধের মধ্যে আগে আমি একটু গুড় মিশিয়ে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুধটা একটুও কেটে যায়নি, সুতরাং এই গুড়টা আমি ব্যবহার করতে পারি। এবারে সেই যে কড়াইয়ের দুধটা ছিল তার মধ্যে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে গ্রেট করে নেওয়া পাটালি গুড় অ্যাড করে দিলাম। এখানে আপনারা কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী গুড়ের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
চিতই পিঠের জন্য এই যে দুধটা সেটা কিন্তু একটু পাতলা ধরনের তৈরি হয়, খুব বেশি সময় ধরে ঘন করে তাই দুধটাকে আমি জাল দেব না। গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দু একবার একটুখানি দুধটাকে ফুটিয়ে নেব ভালো করে, তারপরেই কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। এখন দেখতেই পাচ্ছেন সমস্ত গুড়টা কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক চিমটে পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। লবণটা যদি না চান তাহলে দেবেন না। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি, দুধটাকেও এক দুবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে এটাকে সরিয়ে রাখছি। এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমি এখন ব্যাটারটা চেক করে নেব। দেখতেই পাচ্ছেন জল অ্যাবজর্ব করে সুজিটা ফুলে উঠে ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তাই প্রথমে এর মধ্যে 1/3 কাপ জল দিয়ে ভালোভাবে একবার একটু মিশিয়ে নিচ্ছি। এখনও ব্যাটারটা কিন্তু পাতলা হয়নি, তাই আরও 1/3 কাপ পরিমাণে জল দিয়ে এটাকে এখন মিশিয়ে নিচ্ছি। আমরা সবাই জানি চিতই পিঠের ব্যাটারটা কিন্তু বেশ পাতলাভাবেই তৈরি করে নিতে হয়। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে 4 থেকে 5 মিনিট এভাবেই একটু ফেটিয়ে নেব। আপনারা যদি ইলেকট্রিক বিটার দিয়ে ফেটিয়ে নেন তাহলে কিন্তু মোটামুটি 1-2 মিনিটের মধ্যেই এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। এদিকে দেখুন ব্যাটারটা 4-5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর কনসিস্টেন্সিটা দেখুন একদম পারফেক্ট হয়েছে। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার চলুন পিঠেগুলো বানিয়ে নিই। এখন পিঠে বানাবার জন্য একটা লোহার কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি সামান্য একটু তেল ন্যাকড়ায় করে মাখিয়ে কড়াইটাতে একটু গ্রিজ করে নিচ্ছি। এবারে এই কড়াইয়ের মধ্যে সেই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম একটা হাতায় করে দিয়ে আমি ওপর থেকে ছোট একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন এর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু ছিদ্রযুক্ত পিঠেও তৈরি হয়ে গেছে। এটাকে তুলে নিয়ে আরও একবার আমি সেই সর্ষের তেল মাখানো কাপড়টা দিয়ে কড়াইটা মুছে আমি তার মধ্যে আরও এক হাতা ব্যাটার দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এক একটা পিঠে তৈরি হয়ে যাবে। আর প্রথম যে পিঠেটা তুলে নিয়েছিলাম দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত খুব সুন্দর চিতই পিঠে তৈরি হয়েছে। লোহার কড়াইতে বানাবার জন্য পেছন থেকে একটুও পুড়ে যায়নি, শুধু ব্রাউন একটা স্পট এসেছে। আর দেখতেই পাচ্ছেন পিঠেটা কিন্তু ভীষণভাবে নরম এবং তুলতুলেভাবে তৈরি করে নেওয়া গেছে। আর এটা কিন্তু মাঝখান থেকেও একদমই কাঁচা নেই। আর এই যে এখানে দেখুন কড়াইতে পিঠেটা দিয়েছিলাম সেটাও আমার তৈরি হয়ে গেছে। সেই পিঠেটাকে নিয়ে নিলাম তুলে। আর এখানে প্রত্যেকবার পিঠে দেওয়ার আগে কড়াইটা কিন্তু একইভাবে গ্রিস করে নিয়ে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। সমস্ত পিঠে বানিয়ে নেবার পরে আমি যে দুধটা প্রথমে রেডি করে রেখেছিলাম সেই দুধটার টেম্পারেচারটা যখন উষ্ণ গরম অবস্থায় আসবে সেই সময় সমস্ত পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। এই পিঠেগুলো দেওয়ার পর দুধটা ফোটানো যাবে না বা দুধটা অতিরিক্ত গরম থাকলেও কিন্তু পিঠেগুলো ভেজানো যাবে না। এবারে একটা হাতা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে একটু চেপে আমি দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি এবং মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে এটাকে এভাবে ভিজতে রেখে দিচ্ছি।
পিঠেটা 5 মিনিট বাদে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা পিঠে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন, 5 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে সুজির ইনস্ট্যান্ট চিতই পিঠে আমার রেডি হয়ে গেল। আর এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।